কানাডার প্রধানমন্ত্রীর পদে আর মাত্র কয়েকদিন আছেন JustinTrudeau. দায়িত্বের এই শেষ সময়ে এসে একদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ এবং অন্যদিকে কানাডাকে অঙ্গরাজ্য করতে ডোনাল্ড ট্রাম্পের হুমকি তার জন্য তৈরি করেছে তীব্র সংকট। খবর নিউ ইয়র্ক পোস্টের। সবশেষে গত বৃহস্পতিবার কানাডার রাজধানী অটোয়ায় এক সংবাদ সম্মেলন করেন ৫৩ বছর বয়সী এই প্রধানমন্ত্রী। চলমান পরিস্থিতির কথা বলতে গিয়ে আটকাতে পারলেন না নিজেকে, কেঁদেই ফেললেন। বললেন, সারা জীবন কানাডার মানুষের জন্য কাজ করেছি, প্রধানমন্ত্রী হিসেবে শেষ দিন পর্যন্ত কানাডাবাসীকে হারাতে দেব না। এ সময় ট্রুডো বলেন, ব্যক্তিগতভাবে আমি নিশ্চিত করেছি প্রতিদিন এই অফিসে কানাডিয়ানরাই আমার জন্য সবার আগে। আমি আপনাদের পাশে আছি, সে কারণেই আপনাদেরকে বলতে এসেছি আমরা আপনাদের পাশে পেয়েছি। তিনি আরও বলেন, এই সরকারের শেষ দিনগুলোতেও বলতে চাই, আমরা আজ কিংবা ভবিষ্যতেও কানাডিয়ানদের হতাশ করব না। গত কয়েক সপ্তাহ ধরে আমরা আমাদের প্রাদেশিক এবং আঞ্চলিক অংশীদারদের সঙ্গে কাজ করে যাচ্ছি, যেন কানাডার পরিবারগুলো কেবল আগামী বছরগুলোতেই নয়, বরং এই ব্যবস্থাকে এমন কিছুতে পরিণত করবে যেখান থেকে ১ বছর, ৫ বছর, ২০ বছর পরেও কোনো সরকারকে আর পেছন ফিরে তাকাতে হবে না। এর আগে গত ৬ জানুয়ারি লিবারেল পার্টির নেতার পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন ট্রুডো। তার দল নতুন নেতা নির্বাচন করলে আগামী ২০ অক্টোবরের মধ্যে জাতীয় নির্বাচন হবে।